অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের একশো তেইশ নং পৃষ্ঠার তোমাদের দশ এবং এগারো নং যে দুটি প্রশ্ন রয়েছে, এই দুটি প্রশ্নের সমাধান আমরা এই ভিডিওর মাঝে সম্পূর্ণ তুলে ধরব। দেখো, এখানে আমি তোমাদেরকে কম্পাস ও পেন্সিল ব্যবহার করে কিভাবে তোমরা এই দুটি প্রশ্নের সমাধান করতে পারো তা আমরা চলো এই ভিডিওর মাঝে দেখিয়ে আসি। দেখো, আমরা দশ নং প্রশ্নটির সমাধানে চলে যাই। দশ নং প্রশ্নের উত্তর, এখানে প্রশ্নটি বলা আছে সামান্তরিকের দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার এবং পাঁচ সেন্টিমিটার এবং বলা আছে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ পঞ্চাশ ডিগ্রি হলে সামান্তরিকটি অঙ্কন করো। এরপরে তোমাদের দেওয়া তথ্য অনুসারে তোমরা এখানে লিখে দাও প্রদত্ত তথ্য। আমরা ধরে নিলাম ছয় সেন্টিমিটার, এখান থেকে শূন্য থেকে ছয় সেন্টিমিটার একটি বাহু নিলাম, যার নাম দিলাম আমরা এ। এরপরে বলা আছে পাঁচ সেন্টিমিটার, আমরা এরপরে পাঁচ সেন্টিমিটার একটি বাহু নিব, এটার নাম দিলাম আমরা বি। এবং একটি কোণ বলা আছে পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমরা একটা যদি কোণ নিয়ে নিই, চাঁদা দ্বারা তোমরা কোণটা নিয়ে নিতে পারো। আমি আনুমানিক এখানে এঁকে দিই পঞ্চাশ ডিগ্রি একটি কোণ ধরে নিলাম, এটা হচ্ছে তোমাদের একটি পঞ্চাশ ডিগ্রি কোণ, এটার নাম দিলাম আমরা এক্স কোণ। তাহলে দেখো এখান থেকে তোমরা এই কোণের পরিমাপটা এরকম করে নিবা, পঞ্চাশ ডিগ্রি এখানে লিখে নিবা। তোমরা চাঁদা দিয়ে লিখে নিবা, তাহলে সবচেয়ে ভালো হবে। এরপরে এই যে তিনটি তথ্য দেওয়া আছে, প্রথম তথ্য এটা বলা আছে সিক্স সেন্টিমিটার, এরপর এটা বলা আছে ফাইভ সেন্টিমিটার। এই তথ্যের আলোকে এখন আমরা সামান্তরিকটি অঙ্কন করব। তাহলে প্রথমেই আমরা কি করব, একটি রশ্মি নিব এখান থেকে, যার নাম দিব বি এবং ই। অংশ আমরা কেটে নিব। তাহলে বি কে কেন্দ্র করে এ এর সমান অংশটুকু আমরা কেটে নিই। তাহলে এখানে কেটে নেওয়ার পর এটা হচ্ছে আমাদের এ, এটার নাম দিলাম আমরা সি। এরপরে ঠিক এই যে পঞ্চাশ ডিগ্রি তোমরা চাঁদা দিয়ে একটা কোণ এঁকে নিবা, ঠিক এই কোণেরই সমান বি কে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকবা। তোমাকে যে কোণটা দেওয়া আছে ওই কোণকে নির্ভর করে একটি বৃত্তচাপ আঁকবা, ঠিক আবার এই প্রান্ত থেকে একটি বৃত্তচাপ আঁকবা। এরপরে এই রেখাটা বর্ধিত করে দিবা।
এখন এই বি কে কেন্দ্র করে ছোট হাতের বি এর সমান অংশ কেটে নিবা। তাহলে আমরা এখান থেকে এতটুকু কেটে নিলাম, এটার নাম দিলাম বি অংশ। তাহলে এটার নাম দিলাম আমরা এ, আর এটার নাম দিলাম আমরা এফ। তাহলে কারণ এ বি সি, এখানে একটা নাম দিব আমরা ডি, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট সামান্তরিক এমন প্রমাণ করতে পারবো, এর জন্য আমরা এখানে নাম দিলাম এ। যেহেতু সামান্তরিক, আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুদ্বয় কি থাকে, পরস্পর সমান থাকে, বিপরীত বাহুদ্বয়। তাহলে এই জায়গা থেকে বি থেকে সি কে কেন্দ্র করে এর সমান একটি অংশ এ বিন্দু থেকে নেই এবং বি থেকে এ পরিমাণ অংশ সি বিন্দু থেকে নেই, ওই বৃত্তচাপের উপর অঙ্কন করি। তাহলে এখন দেখো আমরা যদি এই বাহুটার নাম দেই ডি, তাহলে আমরা এই যে এ থেকে ডি পরিমাণ যোগ করে ফেলবো এখন, এবং ডি থেকে সি পরিমাণ যোগ করে ফেলবো। দেখো এইটা বি হলে এটাও হবে বি, এইটা এ হলে এটাও হবে এ, কারণ এ এর সমানই আমরা এখানে নিচ্ছি এবং বি এর সমানই এখানে নেওয়া হয়েছে, কারণ সামান্তরিকের এই বাহু এবং এই বাহুটি সমান এবং এই বাহু এবং এই বাহু সমান। এর জন্য বলা হয় সামান্তরিকের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান এবং বিপরীত কোণগুলোও কি পরস্পর সমান। তাহলে আমাদের চিত্র এখানে লিখে দিবে চিত্র এ বি সি ডি, তাই না? এ বি সি ডি সামান্তরিক, সামান্তরিক। আমাদের চিত্র অঙ্কন করা হয়ে গেছে, দশ নং প্রশ্নের সমাধান। এখন তাহলে এই অঙ্কনের বিবরণ তোমরা কিভাবে লিখবা, এটা কিন্তু তোমাদের লিখতে হবে, কারণ এটাই হচ্ছে তোমাদের জ্যামিতি। তাহলে আমরা অঙ্কনের বিবরণে চলে যাই। এখন এখানে অঙ্কনের বিবরণগুলো আমরা ধারাবাহিকভাবে লিখব। দেখো প্রথমেই আমরা কি করছি বলতো, যে কোনো রশ্মি বিই নিছি, আমরা এখানে কি লিখছি, আমরা একটু যদি দেখি, যে কোনো রশ্মি বি থেকে ই পরিমাণ নিছি, এরপরে এ এর সমান বি থেকে সি পরিমাণ কেটে নিছি, যার নাম দিছি আমরা সি বিন্দু। তাহলে এই কথাটুকু আগে তোমরা প্রথমেই লিখে নিবা। তাহলে আমরা এখানে লিখে নিলাম যে কোনো রশ্মি বিই সমান সমান আমরা এ এর সমান নিছি, কত মিটার, সেন্টিমিটার নেই। এরপরে দুই নম্বরে কি লিখতে পারবা, বি কে কেন্দ্র করে, বি কে কেন্দ্র করে কোণ ই বি এফ সমান সমান কোণ এক্স সমান সমান পঞ্চাশ ডিগ্রি আঁকি, তাই না? আচ্ছা, এখানে আমরা লিখি অঙ্কন করি, অঙ্কন করি। তোমরা যদি একটু লক্ষ্য করো তাহলে দেখতে পাবা যে এখানে আমরা এই বি কে কেন্দ্র করে এরকম পঞ্চাশ ডিগ্রি একটি কোণ আঁকছি, তাই না? যার নাম দিছি বি থেকে এফ, এটা হচ্ছে এফ বিন্দু। এখানে বি পরিমাণ কেটে নিয়েছি। তখন এই কথাটা আবার আমরা এখন লিখে নিব। এখানে বি এফ থেকে দেখো এই যে বি থেকে এফ, এই বি এফ থেকে বি এর সমান এ বি বিন্দু নেই, থেকে বি সমান সমান ফাইভ সেন্টিমিটার এর সমান এ বি নেই। এই কথাটা তোমরা এখানে লিখে দিতে পারো। চার নম্বরে কি লিখে দিতে পারো দেখো, এ ও সি, এই যে দেখো এ থেকে আমরা একটি বৃত্তচাপ নিয়েছি, সি থেকে একটি বৃত্তচাপ নিয়েছি, যা ডি বিন্দুতে চিহ্নিত করেছি। তারপর এ থেকে ডি যোগ করছি এবং সি থেকে ডি যোগ করে ফেলছি। এই কথাটা তোমরা লিখে দিতে পারো চারে। তাহলে এ ও সি কেন্দ্র করে যথাক্রমে এ ও বি এর সমান ব্যাসার্ধ, কারণ আমরা সামান্তরিকের বিপরীত বাহু যে সমান, এর জন্য সমান ব্যাসার্ধ নিয়ে কোণ এ বি সি এর অভ্যন্তরে দুটি বৃত্তচাপ আঁকি। তারপর পাশে লিখে দিতে পারো, এই যে আমরা এ কে কেন্দ্র করে একটি বৃত্তচাপ, সি কে কেন্দ্র করে আমরা দুটি অভ্যন্তরীণ বৃত্তচাপ আঁকছি, তারপর হচ্ছে এ থেকে ডি এবং সি থেকে ডি যোগ করি। এই কথাটা লিখে দাও তাহলে এখন এ ডি ও সি ডি যোগ করি, যোগ করি, তাহলে কি হবে বলতো? তাহলেই এ বি সি ডি উদ্দিষ্ট সামান্তরিক, এই হচ্ছে তোমাদের দশ নং প্রশ্নের সমাধান। এইভাবে তোমরা সমাধানটি লিখে ফেলো এবং এই অঙ্কন যেভাবে তোমরা করবা ঠিক সেভাবেই তোমরা বর্ণনা দিয়ে থাকবে। এখন আমরা তোমাদের এগারো নং প্রশ্নের সমাধান করব। বলা আছে একটি বর্গের এক বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার হলে বর্গটি অঙ্কন করো। আমরা জানি বর্গের প্রধান বৈশিষ্ট্যই হচ্ছে এর প্রতিটি বাহুই সমান এবং প্রতিটি কোণই সমকোণ। তাহলে আমরা এক বাহু যদি জানি পাঁচ সেন্টিমিটার, তাহলে আর বাকি যে তিনটি বাহু থাকবে তাও হবে পাঁচ সেন্টিমিটার করেই। সুতরাং এখন আমরা লিখব এখানে সমাধান এগারো নং এর। মনে করি এ বিন্দু নিলাম, এ সমান সমান পাঁচ সেন্টিমিটার, এরা বলে দিয়েছে যেহেতু কোনো বর্গের একটি বাহুর দৈর্ঘ্য যদি আমাদের জানা থাকে, তাই না, দৈর্ঘ্য, তাহলে অপর বাহুগুলো আমরা বুঝে নেব ওই পরিমাণই হবে। সুতরাং বর্গটি আঁকতে হবে। অর্থাৎ দেখো, মনে করি এ সমান সমান পাঁচ সেন্টিমিটার কোনো বর্গের একটি বাহুর দৈর্ঘ্য, বর্গটি আঁকতে হবে। তাহলে এখন আমরা ধরে নিই বাহুটা কত সেন্টিমিটার, এখানে বলে দিচ্ছে পাঁচ সেন্টিমিটার। তাহলে আমরা পাঁচ সেন্টিমিটার একটি দৈর্ঘ্য এঁকে নিব, শূন্য থেকে পাঁচ সেন্টিমিটার একটি দৈর্ঘ্য আমরা এখানে এঁকে নিলাম, নাম দিলাম আমরা এ। তাহলে এরপরে চিত্র অঙ্কন করব কিভাবে? আমি যে কোনো একটি রশ্মি এখানে যত বড় মনে চাই নিব, বিই নিলাম, যে কোনো একটি রশ্মি বি থেকে ই পরিমাণ নিলাম। মূলত পাঁচ বর্গটা আঁকবো কত? পাঁচ সেন্টিমিটারের, তাই না? তাহলে আমি এই বি কে কেন্দ্র করে অঙ্কনের বিবরণ কিন্তু এভাবে, বি কে কেন্দ্র করে দেখো পাঁচ সেন্টিমিটার একটি রেখা কেটে নেই। তাহলে এখানে নাম দিব এ, কারণ এইটা হচ্ছে এ, আমি এখানে দিলাম এই বিন্দুটার নাম দিলাম সি। শেষ। যেহেতু বর্গ আর এই বর্গের প্রতিটি কোণ সমকোণ বা একটি কোণ সমকোণ, তাহলে এখন এখানে দেখি আমরা বি কে কেন্দ্র করে সুবিধা মতো একটি বৃত্তচাপ আঁকি। বি কে কেন্দ্র করে সুবিধা মতো তুমি যতটুকু মনে চায় ততটুকুই নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করতে পারো। তাহলে আমি এরকম একটি বৃত্তচাপ অঙ্কন করলাম এবং এই বিন্দু থেকে যেখান থেকে শুরু হয়েছে আরেকটি বৃত্তচাপ আঁকি। ঠিক যে জায়গায় এটি সেট করছে ওই জায়গা থেকে আবার একটি বৃত্তচাপ আঁকবো।
আবার সর্বশেষ যেখানে ছেদ করছে ওই বিন্দু থেকে আবার একটি বৃত্তচাপ আঁকবো। এই যে বৃত্তচাপ আঁকলাম, এইভাবেই মূলত তোমরা সবসময় নব্বই ডিগ্রি কোণগুলো অঙ্কন করে থাকবে জ্যামিতির ক্ষেত্রে। তাহলে আমরা এখন বি এর উপর একটি লম্ব আঁকি, যত মনে চায় তত বড়ই আমি লম্বটা এঁকে দিলাম। এখন যেহেতু বর্গ বলছে, বর্গের প্রতিটি বাহু সমান হবে, কারণ আমরা জানি বর্গের একটি কোণ কি নব্বই ডিগ্রি হলে অপর কোণগুলো নব্বই ডিগ্রি হয়ে যায়, যেহেতু বর্গের চারটি বাহুই সমান। সুতরাং এই বাহুটা যদি পাঁচ সেন্টিমিটার হয়, একটি বর্গের এক বাহু যদি হয় পাঁচ সেন্টিমিটার, অপর বাহুগুলো হবে পাঁচ সেন্টিমিটার। তাহলে এই যে দেখো বি কে কেন্দ্র করে এই বিন্দুটার নাম দিলাম আমি এফ। তাহলে বি এফ বাহু থেকে আমি এ পরিমাণ অংশ কেটে নিয়ে এর নাম দিলাম আমি এ। এখন এ কে কেন্দ্র করে ঠিক সমান ব্যাসার্ধের আরেকটি বৃত্তচাপ আঁকবো, আবার সি কে কেন্দ্র করেও আরেকটা বৃত্তচাপ আঁকবো। এই বৃত্তচাপ দুটি যেখানে মিলিত হবে বা একে অপরকে ছেদ করবে, ওই দুইটা বাহু আমরা যোগ করে দিই। তাহলে এটার নাম দিলাম আমি এ বি সি, এই বিন্দুটার নাম দিলাম আমি ডি। তাহলে এ এবং ডি কে যোগ করি, আমরা কিন্তু অঙ্কনের বিবরণে এই কথাগুলোই লিখে দিব। এ এবং ডি কে যোগ করি এবং সি এবং ডি কে যোগ করি এখানে, তাহলে আমাদের কি হয়ে গেছে দেখো তো, এগুলো সব এ এ পরিমাণ নেওয়া হয়েছে। সুতরাং তাহলে আমাদের একটি পাঁচ সেন্টিমিটারের বর্গ হয়ে গেল। তাহলে এখানে লিখে দিবা চিত্র এ বি সি ডি একটি বর্গ। এরপর আমরা অঙ্কনের বিবরণে চলে যাব। তাহলে এখন এর নিচে থেকেই লেখা শুরু করবা যে অঙ্কনের বিবরণ, বিবরণ তুমি কিভাবে অঙ্কন করছো, মূলত এটাই হচ্ছে অঙ্কনের বিবরণ। এক দিয়ে লেখা শুরু করবা, যে কোনো রশ্মি বি থেকে ই পরিমাণ আগে নিছি আমরা, তাই এখানে লিখবো যে কোনো রশ্মি বিই, বিই থেকে সি পরিমাণ কেটে নেই, এ এর পরিমাণ, তাই না, থেকে বি সি সমান সমান এ অংশ কেটে নেই, এটাও লিখতে পারো। অথবা এই এ সমান সমান কত, পাঁচ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার কেটে নেই, অথবা তুমি লিখতে পারো পাঁচ সেন্টিমিটার নেই। দুই নাম্বার বৈশিষ্ট্য তুমি কি লিখতে পারো, বি বিন্দুতে, এই যে দেখো এই বি বিন্দুর উপর কিন্তু আমরা একটা লম্ব আঁকছি, তাই না? প্রথমে এই বি থেকে এফ পরিমাণে একটা লম্ব আঁকছি, তাহলে বি বিন্দুতে, বি বিন্দুতে বি এফ লম্ব, এই চিহ্নটাকে বলা হয় লম্ব আঁকছি, কোন রেখার উপরে, বি সি রেখার উপরে, বি সি রেখার উপরে, তাই না? তাহলে আমরা এখানে লিখবো বি সি আঁকি।
বি এফ থেকে, এই যে বি এফ থেকে এ এর সমান একটি অংশ নেই, যার নাম দিয়ে আমরা কি এ থেকে বি এ সমান সমান এ নেই। এটা হচ্ছে দুই নম্বর তোমাদের অঙ্কনের বিবরণ। এভাবে তোমরা লিখতে পারো অঙ্কনের বিবরণটা দুই নম্বর। এরপরে তিন নম্বর অঙ্কনের বিবরণ কি লেখো, এ ও সি কে কেন্দ্র করে এ এর সমান সমান ব্যাসার্ধ নিয়ে কোণ এ বি সি এর অভ্যন্তরে দুটি বৃত্তচাপ আঁকি। এটা লিখে দিলে চার নাম্বার লিখতে পারো। আমি এই তথ্যটা এখান থেকে আবার একটু তোমাদেরকে বলিয়ে দিই। দেখো, এ কে কেন্দ্র করে এবং সি কে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকছি যা ডি বিন্দু। এরপর আমরা এ ডি এবং সি ডি যোগ করছি, তাই না? তাহলে আমরা এই কথাটা লিখবো এ ডি এবং সি ডি যোগ করি, A D O C D যোগ করি, যোগ করি। এখানে লিখতে পারো তাহলেই এ বি সি ডি উদ্দিষ্ট বর্গ। এইটাই হচ্ছে তোমাদের এগারো নং প্রশ্নের সমাধান। এইভাবে তোমরা তোমাদের অঙ্কন করবা বর্গটি এবং অঙ্কনের বিবরণ এখানে লিখে দিবা নিচে। এভাবে প্রতিটি বইয়ের ধারাবাহিক সমাধান পেতে তোমরা Zahir's Library চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারো।